Hey viewers, আসসালামু আলাইকুম, this is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের বাহাত্তর ও তিয়াত্তর পৃষ্ঠা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। আমার অনুভূতি, চিন্তা ও আচরণ। রীতা ও বিপ্লবের ঘটনা থেকে আমরা চিন্তা, অনুভূতি ও আচরণ সম্পর্কে বুঝলাম। এবার আমরা বন্ধুর সাথে ঘটে যাওয়ার ভয়ের একটি ঘটনা শেয়ার করি এবং নিচের ছকটি পূরণ করি। ছক এক, আমার অনুভূতি আমার প্রকাশ। তো চলো এখন কি বলেছে তা দেখে নিই। বন্ধুর সাথে ভয়ের কি ঘটেছিল, তখন আমি কি ভেবেছিলাম, তখন আমি কি করেছিলাম। তো চলো অ্যান্সারটি দেখে নিই। বন্ধুর সাথে ভয়ের কি ঘটেছিল। আমি আর আমার বন্ধু পাহাড়ের উপর খেলতে গিয়ে আমার বন্ধু পা পিছলে পাহাড় থেকে পড়ে যাওয়ার সময় চূড়ায় একটা গাছ ধরে ঝুলে বা আটকে ছিল আটকে ছিল। আমি তখন তখন অনেক ভয় পেয়েছিলাম। তখন আমি কি ভেবেছিলাম? তখন আমি ভেবেছিলাম ও ও পড়ে যাবে, তাই ও পড়ে যাবে, তার তাকে আর খুঁজে পাওয়া যাবে না, তার বাবা মাকে কি বলবো, এসব চিন্তা হচ্ছিল। তখন কি করেছিলাম? তখন আশেপাশের মানুষের উপস্থিতি টের পেয়ে তাদের সাহায্যে বন্ধুকে উপরে তুলে আনি। ছক দুই, এরপর বলেছে এভাবে কোনো ঘটনায় আমরা কি চিন্তা করেছি এবং তার সাথে আমাদের অনুভূতি ও আচরণের সম্পর্ক নিজেদের সম্পর্ক নিজেরা বের করতে পারি। একইভাবে আমরা বাড়িতে ঘটে যাওয়া দুঃখ, রাগ ও আনন্দের একটি করে ঘটনা মনে করব এবং ওই ঘটনায় আমাদের চিন্তা আচরণ দিয়ে নিচের ছকটি পূরণ করব। ছক দুই, আমার অনুভূতি আমার প্রকাশ। বাড়িতে দুঃখের কি ঘটনা ঘটেছিল। তো এরকম এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে এবং এই ছকে আমাদের যা লিখতে হবে তা আমি দেখে দিচ্ছি। বাড়িতে দুঃখের কি ঘটনা ঘটেছিল? বাবার খুব সুন্দর একটা ট্যাব একটি ট্যাব ছিল যা আমার খুব পছন্দের। একদিন সকালে তা খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই সবাই খুবই দুঃখ পেয়েছিল। তখন আমি কি ভেবেছিলাম? আমি সহ সবাই তখন আমি কি ভেবেছিলাম? আমি সহ সবাই ভেবেছিলাম ফোনটি চুরি হয়ে গেছে। তারপরে বলা হয়েছে প্রশ্ন প্রশ্নটি বলা হচ্ছে তখন আমি কি করেছিলাম? তখন আমি আমি তখন ঘরের বিভিন্ন জায়গায় খুঁজি এবং খুঁজতে খুঁজতে মেইন গেটের কাছে আসলে দেখি সেটা খোলা। তখন বুঝতে পারি সত্যি ট্যাব ফোনটি চুরি হয়ে হয়ে গেছে। ছক তিন, আমার অনুভূতি আমার প্রকাশ। তো ছক তিনে যা বলেছে সেটা অ্যান্সারটি আমরা দেখব। বাড়িতে রাগের কি ঘটনা ঘটেছিল? বাবার কাছে আইসক্রিম কিনে দেওয়ার কথা বলে তিনি কিনে দেননি, এতে আমার খুব রাগ অনুভূত হয়েছিল। তখন আমি কি ভেবেছিলাম? তখন আমি আমি ভেবেছিলাম বাবা আমাকে বেশি পছন্দ করে না ও গুরুত্ব দেন না। তখন আমি কি করেছিলাম? তখন আমি রাগ করে কারোর সাথে কথা বলিনি। ছক চার, আমার অনুভূতি আমার প্রকাশ। এখানেও তিনটা প্রশ্ন যাচ্ছে, এর অ্যান্সারগুলো আমরা দেখে নিই। ছক চার, আমার বাড়ি আমার অনুভূতি ও আমার প্রকাশ। বাড়িতে আনন্দের কি ঘটনা ঘটেছিল?
বড় ভাই ডাক্তার হয় বাড়িতে খুশি, বাড়িতে খুশির বন্যা বইছিল, সবাই খুব খুশি ছিল। তারপরের প্রশ্নটি বলা হয়েছে, তখন আমি কি ভেবেছিলাম? আমি তখন ভেবেছিলাম আমিও বড় হয়ে ভাই ভাইয়ের থেকেও বড় ডাক্তার হব, সবাই আমার খুব প্রশংসা করবে। তখন আমি কি করেছিলাম? তখন তখন থেকে আমি পড়াশোনা আরও বাড়িয়ে দিই। সো ভিউয়ার্স, আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।